হ্যালো বন্ধুরা, আজকে আমরা তৈরি করব তালের বড়া। তো তালের বড়া বানানোর জন্য এখানে প্রথমেই কিন্তু আমরা তালটাকে চেঁচে নিয়েছি। আর চেঁচে নেওয়ার পর এটাকে একটু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু তালের বড়াটা খেতে অনেক সুন্দর হবে। যে কোনো তালের রেসিপি বানানোর আগে তালটাকে গরম করে নিলে কিন্তু তালের যে কাঁচা গন্ধটা আছে সেটা আর থাকে না, খেতে ভালো লাগে রেসিপিটা। তো তাল গরম করা হয়ে গেল, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর কড়াইটাও বসিয়ে দিলাম। এবার তালের পাল্পের মধ্যে দিয়ে দেব কিছুটা ময়দা, আর অল্প করে একটু চালের গুঁড়ো করে নিয়েছি, চালের গুঁড়োটা দিয়ে দেব। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা কম বেশি করে দিতে পারো, বা চিনির পরিবর্তে যদি চাও গুঁড়ো কিন্তু দিতে পারো। তো স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, আমি কিছুটা সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা এদিকে গরম হতে থাক, ততক্ষণ আমি ব্যাটারটা ভালো করে মাখতে থাকি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা মৌরি, অল্প করে একটু জোয়ান দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। এগুলো দিলে কিন্তু বড়ার স্বাদটা অনেকটাই ভালো হয়। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। তো তালের পাল্পটা একটু গরম আছে বলে খুন্তি করে প্রথমে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার হাতে করে ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু যত ভালো করে মাখা হবে তালের বড়াটা খেতে কিন্তু ততই ভালো হবে। সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো বেশ চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করতে হবে। তবে একদম বেশি পাতলা নয়, আবার অনেক ঘনও নয়। তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন ঘনত্বের হবে। এইভাবে ভালো করে মাখতে হবে। যত ভালো করে মাখা হবে ভেতরটা কিন্তু তত সুন্দর জালি জালি হবে, একটু ফাঁপা হবে। আর একটু জলের প্রয়োজন আছে, জলটা আর একটু দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখবো। মাখা হয়ে গেছে। এবার ফুলুরিটা ভাজতে হবে। সুন্দর করে এভাবে ছেড়ে দিতে হবে। তেলটাকে কিন্তু গরম করে নেওয়ার পর মাঝারি আঁচ করে দিতে হবে। লো মিডিয়াম আঁচে রেখে বড়াগুলো ছেড়ে দিতে হবে।
তেল আবার যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু বড়াটা ভালো ভাজা হবে না, বড়াগুলো ফুলবে না। এই যে বড়াটা কিন্তু একটা পিঠ হয়ে গেছে। এবার এপিট ওপিট উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো কত সুন্দর বড়াটা ভাজা হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। তো যত মচমচে একটু বড়াটা ভাজা হলে তালের বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু লালচে করে ভাজতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে একটু ঝরিয়ে বড়াগুলো তুলে নেব। আরও একটা দিয়ে দিলাম, আরও একবার দিয়ে দিলাম। এটাকেও এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে। তো এভাবেই আমি ভাজতে থাকবো সমস্ত তালের বড়াগুলো। তো এটা ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। সমস্ত তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একদম মচমচে ওপর থেকে আর ভিতর থেকে কিন্তু একদম অনেকটা সুন্দর দেখতে হয়েছে। দেখো কতটা ফাঁপা হয়েছে ভিতরটা, একদম শক্ত কিন্তু নয়, ভিতরে জালি জালি হয়েছে। তো এইটা এরকম তালের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরা এভাবে বানাও। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।